তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্পার্ক প্লাগ পরিষ্কার করার সঠিক নিয়ম এবং স্পার্ক প্লাগের গ্যাপের পরিমাপ। তো আমরা একটা বাইকের স্পার্ক প্লাগ খুলে নিচ্ছি। প্লাগের মাথা অনেক সময় দেখা যায় যে কালো হয়ে গেছে বা তেল তেলে ভাব আসছে। তো সেক্ষেত্রে আপনাকে দেখেন এই বাইকটার কিন্তু এই দেখেন স্পার্ক প্লাগটা অনেকটা কালো হয়ে গেছে, মানে এখানে কিন্তু তেল বেশি হওয়ার কারণে কিন্তু কার্বন জমে গেছে। তো এই দেখেন আঙ্গুলের মধ্যে আমার কিন্তু কালো হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাকে একটা তার কাটার ব্রাশ নিতে হবে। এই ব্রাশের মাধ্যমে কিন্তু আপনাকে এই দেখেন প্লাগের মাথাটা, ইলেকট্রিকের মাথাটা ঘষে পরিষ্কার করে নিতে হবে। পাশাপাশি পারলে একটু পেট্রোল দিয়ে পরিষ্কার করতে পারেন এবং শুকনো তেনার মাধ্যমে কাপড় দিয়ে এটা পরিষ্কার করতে হবে। তো এটা সুন্দর করে ঘষে নিতে হবে। তো সাধারণত পরিষ্কার করার নিয়ম হচ্ছে কি, আপনাকে তিন হাজার বা চার হাজার কিলোমিটার পর পর প্লাগ আপনি একটু পরিষ্কার করে নিতে পারেন। পাশাপাশি আপনাকে আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর প্লাগ কিন্তু পরিবর্তন করতে হবে। তো আমরা এই যে পিলারের গেজ দিয়ে দেখেন গ্যাপটা মাপতেছি, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট থেকে জিরো পয়েন্ট নাইন এমএম হবে এর হলো গ্যাপ। আপনার এই গ্যাপটা কিন্তু পিলার গেজ দিয়ে একুরেটভাবে মাপতে হবে। যদি গ্যাপ কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের তেল বেশি খাবে বা বাইক স্টার্ট নিতে চাবে না, মিস ফায়ার করবে। তো আমাদের কিন্তু পরিষ্কার করা শেষ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ শেয়ারের মাধ্যমে আরেকজন রাইডার এই বাইক ভিডিওটি দেখার সুযোগ পাবে। ধন্যবাদ।